কিরে সোহাগ, তুই এখানে বসে চা খাইতেছস? এটা কি তাহলে তোর জরুরি কাজ?
আরে বন্ধু, তুই যেমনটা ভাবতেছিস ঠিক তেমনটা না।
থাক থাক, তোকে আর কিছু বলতে হবে না, আমি সবই বুঝতে পারছি। তুই তো এখানে আমার কথার কোনো মূল্যায়নই করলি না, আবার আমার উপর জিদ দেখা তোর খাবারটা ওই ফকিনি মেয়েটাকে দিয়ে আসলি।
আরে বন্ধু, তখন আমি তোর উপর রাগ কইরা খাবারটা ওই পিচ্চিটাকে দিয়ে আসি নাই। তাহলে শোন,
উম, আইছে দশ টাকার বিরিয়ানি খাইতে। হই, দশ টাকার কোনো বিরিয়ানি হয় রে? দশ টাকা শুধু শশা পাবি, যদি শশা নেস তাহলে ভিতরে যাব।
আমার কাছে তো বেশি টাকাও নেই, শুধুমাত্র দশ টাকাই আছে। দশ টাকা দিয়ে শশা খায় চলে। আচ্ছা ভাইয়া, ঠিক আছে।
এইবার বুঝতে পারছিস বন্ধু?
হরে বন্ধু, আমার ভাবনাটা না একবারেই ভুল ছিল। বন্ধু, বর্তমান সমাজে আমাদের কিছু বড়লোক বন্ধুদের সাথে মিশতে গিয়ে আমরা গরিব অসহায়দেরকে মানুষই মনে করি না। তারা দুই মুঠো খাবারের জন্য কতই না কষ্ট করে। যদি তাদের কথাটা আমরা একটু ভেবে দেখতাম, তাহলে হয়তোবা আজকে আমি ওই মেয়েটার সাথে এরকম খারাপ আচরণ করতে পারতাম না।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই যে তোর ভুলটা বুঝতে পারছিস এতেই আমি অনেক খুশি। তবে বন্ধু, তোকে একটা কথা বলি, তুই একবার এইসব গরিব অসহায় মানুষকে খাওয়ায় দেখিস, দেখবি তোর অনেক ভালো লাগবে।
হ্যাঁ বন্ধু, তুই ঠিকই বলছস, আমিও আজকের পর থেকে চেষ্টা করব ওইসব গরিব অসহায়দের মুখে দুই মুঠো ভাত তুলে দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে একটা কাজ কর, তুই এখানে বস, আমরা দুই বন্ধু মিলে চা খাই। এই কাকা, এখানে আরেকটা চা দেন। আপনিও একদিন এইসব গরিব অসহায়দের খাওয়ায় দেখেন, আপনার অনেক ভালো লাগবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।